নাম কি?
শ্রেয়ান কর্মকার।
তোমার বাড়ি কোথায়?
কৃষ্ণনগর।
আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, হ্যাঁ? তো তুমি আমার প্রশ্নের উত্তরগুলো দেবে। আচ্ছা, বলো তো আমাদের দেশের নাম কি?
দেশের নাম ভারতবর্ষ।
হুম, বাহ। এবার বলো তো আমাদের জাতীয় ফুল কি?
পদ্ম।
জবা ফুলের রং কি?
লাল।
রজনীগন্ধা ফুলের রং কি?
রজনীগন্ধা ফুলের রং লাল।
না, ঠিক করে বলো, রজনীগন্ধা ফুলের রং কি?
সাদা।
আচ্ছা, এবার বলো তো গাঁদা ফুলের রং কি?
গাঁদা ফুলের রং হলুদ।
হুম। কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে?
সূর্যমুখী।
কোন ফুল রাতে ফোটে?
কোন দেবতা?
হুম, বাহ।
শিউলি।
কোন ফুল আমরা খাই?
কুমড়ো ফুল।
আচ্ছা, এবার বলো তো অপরাজিতা ফুলের রং কি?
অপরাজিতা ফুল নীল।
হুম, বাহ, তুমি তো খুব সুন্দর কথা বলো। আচ্ছা, এবার বলো আমাদের জাতীয় ফল কি?
জাতীয় ফল আম।
কোন ফলের গায়ে কাঁটা থাকে?
কাঁঠাল।
আচ্ছা, কোন ফলের ভেতরে জল থাকে?
ডাব।
কোন ফলের গায়ে চোখ আছে?
আনারস।
কোন ফল বাইরে সবুজ ভেতরে লাল?
তরমুজ।
আচ্ছা, কাঁচা ও পাকা দুই খাওয়া যায় কোন ফল?
পেঁপে।
বাহ। কোন কোন ফল খেতে মিষ্টি?
আম।
হুম, আচ্ছা, কোন ফল খেতে টক?
পেঁপে। তেঁতুল।
হ্যাঁ, খুব ভালো বলেছো তুমি। আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
আমি চকলেট।
ও, চকলেটের রং কি?
খয়েরি।
হুম, বাহ। আচ্ছা বলো তো, এবার আমরা সবজিতে যাচ্ছি, বলো মাটির নিচে কোন কোন সবজি হয়?
আলু।
আর আর কি বলো? আচ্ছা ঠিক আছে, এবার বলো কোন সবজি ফুলের মতো দেখতে?
ফুলকপি।
হুম। কোন কোন সবজি খেতে তেতো লাগে?
তেঁতুল।
তেতো লাগে, তেতো।
তেতো।
হুম, বলো।
তেতো।
বলো বলো, তেতো লাগে বলো।
তেঁতুল।
তেঁতুল তো টক লাগে, আর তেতো লাগে কোন ফল, মানে কোন সবজি?
কোন সবজি?
হ্যাঁ, আচ্ছা, এটা পাচ্ছ না তাই তো? আচ্ছা, এবার বলো কোন সবজি খেতে ঝাল লাগে?
লঙ্কা।
বাহ। কোন কোন সবজি রান্না ও কাঁচা দুই খাওয়া যায়?
পেঁয়াজ।
হুম, বাহ, সুন্দর হয়েছে। বলো তো মাছ জলে কি দিয়ে সাঁতার কাটে?
মাছ।
হুম,
পাখনা।
হুম। মাছ কি খায়?
মাছ।
হুম
শিউলি বাটা।
হুম, বলো মাছ কি খায়?
মাছ।
হ্যাঁ, পারলে না, ঠিক আছে। এবার বলো সবচেয়ে বড় মাছ কোনটি?
তিমি।
আমাদের জাতীয় পশু কি?
আমাদের জাতীয় পশু বাঘ।
বাহ, সুন্দর হয়েছে। কোন পশুকে পশুরাজ বলে?
সিংহ।
সবচেয়ে চালাক পশুর নাম কি?
শেয়াল।
কোন পশুর পেটের থলিতে বাচ্চা থাকে?
ক্যাঙ্গারু।
বাহ, সবচেয়ে উপকারী পশু কোনটি?
গরু।
প্রভুভক্ত পশু কোনটি?
কুকুর।
বাহ, মরুভূমির জাহাজ কাকে বলে?
ময়ূর, মাছ, উট।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। এবার বলো তো, আমরা পাখিদের কাছে গেলাম, হ্যাঁ, বলো আমাদের জাতীয় পাখি কি?
ময়ূর।
কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলে?
কাক।
জলের পাখি কাকে বলে?
জলের পাখি হাঁস।
হ্যাঁ, দর্জি পাখি কাকে বলে?
দর্জি পাখি টুনটুনি।
আচ্ছা, একটু জোরে বলো। হ্যাঁ, নিশাচর পাখি কোনটি?
টুনটুনি। পেঁচা।
কোন পাখিকে শান্তির দূত বলা হয়?
সাদা পায়রা।
হ্যাঁ, কোন কোন পাখির ডিম খায়?
হাঁস, মুরগি।
বাহ, সবচেয়ে বড় পাখি কোনটি? বলো, সবচেয়ে বড় পাখি কোনটি?
উট।
বাহ, হয়েছে। কোন পাখি মাছ খায়?
মাছ খায় মাছরাঙা।
হ্যাঁ, কোন পাখি কাঠ ঠোকরায়?
কাঠঠোকরা।
বাহ বাহ বাহ। শিকারি পাখি কাকে বলে? কাদেরকে বলে শিকারি পাখি?
তাদেরকে চিল।
হুম হুম, বাহ, সুন্দর হয়েছে। মানুষের কথা নকল করে কোন পাখি?
টিয়া।
বাহ, আচ্ছা, তাহলে টিয়া তুমি দেখেছো? কোথায় থাকে বলো তো?
টিয়া গাছে।
তাই না? আর আর তোমাদের বাড়িতেও একটা থাকে, থাকে তো বলো? থাকে তো? এবার আমরা কীট পতঙ্গে যাচ্ছি। বলো তো কোন কীট সবসময় দেখি?
পিঁপড়ে।
হ্যাঁ, কোন পতঙ্গ সবসময় দেখি?
কোন পতঙ্গ আরশোলা।
হ্যাঁ, কোন কীটের গায়ে কাঁটা থাকে?
শুয়োপোকা।
কোন পতঙ্গ রক্ত চুষে খায়?
রক্ত দিয়ে মশা।
বাহ, কোন কীট হুল ফোটায়?
হুলভাটায় কাঁকড়া বিছে।
হুম, কোন পতঙ্গের বাসায় মধু থাকে?
মৌমাছি।
বাহ, এবার সরীসৃপে যাচ্ছি। বলো তো কোন সরীসৃপের দেহ খোলসে ঢাকা?
কচ্ছপ।
ঘরের দেওয়ালে কারা থাকে?
ঠিক।
সবচেয়ে বড় সাপের নাম কি?
অজগর।
বাবা, ভয় লাগে তাই না? কুমির কোথায় থাকে?
কুমির নদীতে।
হুম, বাহ বাহ বাহ, শ্রেয়ান খুব সুন্দর বলতে পারে। এবার আমরা সমাজ বন্ধুর কাছে যাচ্ছি। হ্যাঁ, বলো তো ফসল চাষ করেন কে?
চাষি।
একটু জোরে বলো।
চাষি।
কাপড় বোনে কে?
কাপড় বোনে।
বলো বলো বলো, কাপড় বোনে কে?
কাপড় বোনে
বলো।
নাপিত।
না, ভুল হলো। এবার বলো লোহার জিনিস তৈরি করে কে?
লোহার জিনিস
হুম,
কামা,
বাহ, হয়েছে। মাটির জিনিস তৈরি করে কে?
কোমর,
হ্যাঁ। মাছ ধরেন কে?
জেলে,
দুধের যোগান দেন কে?
গোয়ালা,
বাহ। আমাদের লেখাপড়া শেখান কে?
শিক্ষক বা শিক্ষিকা,
আচ্ছা, আমাদের অসুখ হলে চিকিৎসা করেন কে? হুম। আমাদিকে তাকিয়ে বলো, বলো আমাদের চুলদাড়ি কাটে কে?
নাপিত,
হ্যাঁ। আইন শৃঙ্খলা বজায় রাখেন কে? জোরে বলো।
পুলিশ,
হ্যাঁ। রাস্তাঘাট পরিষ্কার করেন কে? বলো।
ঝাড়ুদার,
তাই। জামা কাপড় পরিষ্কার করেন কে?
ধোপা,
আচ্ছা, গুড। এবার বলো তো দেশের কথা বলো তো কিছু, আমাদের দেশের নাম কি?
ভারতবর্ষ,
আচ্ছা, বলো তো 1947 সালে 15ই আগস্ট কি হয়েছিল?
স্বাধীনতা দিবস,
ও আচ্ছা, আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তাই না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
জয় জয়
আমাদের জাতীয় পতাকার রং কি কি বলো তো?
জাতীয় পতাকা না গেরুয়া, সাদা, সবুজ,
হুম হুম, বাহ। জাতীয় পতাকার মাঝখানে কি আছে?
অশোক চক্র,
আমাদের জাতীয় প্রতীক কি?
অশোক স্তম্ভ,
আচ্ছা, অশোক স্তম্ভ। আমাদের জাতীয় সঙ্গীত কোনটি?
জনগণ মন,
এবার জনগণটা একটু করো তো শুনি।
জনগণ মন অধিনায়ক জয় ভারত, জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলরিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শিষ আশিস মাগে, তব শিষ তব।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে বলো। হুম, যা, একটু ভুল হয়ে গেল তাই তো? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তুমি বলো তো তোমার এতগুলো প্রশ্নের উত্তর দিয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগে। জয় হিন্দ।
খুব ভালো লাগছে। জয় হিন্দ। ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা, thank you Shreyan, tata.
Thank you. I love you.
ওরে বাবা।